অবশেষে তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও তিনি ভাষণে কোনো নির্বাচনের তারিখ ঘোষণা করেননি, বরং তিনি বলেছেন জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে এবং সেই গণভোটে চারটি প্রশ্ন থাকবে বলে তিনি প্রস্তাব করেছেন। নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। প্রশ্ন এক, এই বিষয়ে আপনি হ্যাঁ অথবা না মতামত দিতে পারেন। না, আসলে তা নয়। প্রশ্ন দুই, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনের দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। প্রশ্ন তিন, সংসদের নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। প্রশ্ন চার, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। অর্থাৎ এই চারটির উত্তরেই আপনাকে হ্যাঁ হতে হবে অথবা এই চারটির উত্তরেই আপনার উত্তর না হতে হবে। সে এক অদ্ভুত ব্যাপার, প্রশ্ন চারটি কিন্তু উত্তর শুধুমাত্র একটি। তার সাথে সাথে এই ভাষণের প্রতিক্রিয়ায় আমরা দেখছি সালাউদ্দিন আহমেদ, বিএনপির নেতা, তিনি বলছেন যে স্বাক্ষরকৃত জাতীয় সনদের লঙ্ঘন প্রধান উপদেষ্টা নিজেই করেছেন। তবে কিভাবে প্রধান উপদেষ্টা জাতীয় জুলাই সনদের লঙ্ঘন করলেন সেটির ব্যাখ্যা এখনও তিনি দেননি। আশা করছি আমরা কিছুদিনের মধ্যে এই ব্যাখ্যা পাব। আর এদিকে জামাতে ইসলামের থেকে বলা হয়েছে যে জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হওয়ার জন্য যেই অবস্থান তাদের ছিল সে অবস্থানে তারা অনড়, অর্থাৎ তারা যে কোনো মূল্যেই জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত করতে চায়। এখনো পর্যন্ত ডক্টর ইউনূসের ভাষণের এই হচ্ছে প্রতিক্রিয়া। এছাড়াও আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন এটি নিয়ে ঠাট্টা মশকরার হুল্লোড় পড়ে গেছে। চারটি প্রশ্নের কি করে একটি উত্তর হয় সেটি নিয়ে একটা হাসাহাসি চলছে এবং সবচেয়ে বেশি যেটি প্রশ্ন করছেন সবাই যে এই গণভোটের চারটি প্রশ্নের উত্তর দিতে গেলে সকলকে জুলাই সনদ একেবারে মুখস্থ করে আসতে হবে।
বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ এই জুলাই সনদ পড়েছেন বা এই জুলাই সনদ সম্পর্কে জানেন, সেটিও একটা বিরাট বড় প্রহসন বলা যেতে পারে। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে আগামী ষোলো ও সতেরো তারিখ কমপ্লিট শাটডাউন এবং ইউনূস সরকারের পতন না হওয়া পর্যন্ত এই এক দফা দাবিতে আন্দোলন চলবে। তবে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মামলা চলছে, সে মামলার রায়ের তারিখ ঘোষণা করা হয়েছে এবং সেটি সতেরোই নভেম্বর। এই সতেরোই নভেম্বরকে মাথায় রেখেই আওয়ামী লীগ খুব সম্ভবত ষোলো ও সতেরোই নভেম্বরে কমপ্লিট শাটডাউনের ঘোষণাটি দিয়েছে। যদিও এই ঘটনার সাথে হয়তো সম্পৃক্ত নয়, তারপরেও দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, ওদিকে দিল্লিতে যে সন্ত্রাসী আক্রমণ হয়েছে, যে বোমা বিস্ফোরণের ঘটনা পাওয়া গেছে, সেখানে দিল্লির পক্ষ থেকে জানানো হচ্ছে যে বাংলাদেশ থেকে এই সন্ত্রাসী কর্মকাণ্ড বা বোমা বিস্ফোরণের যে কাঁচামাল, সেটি বাংলাদেশ হয়ে ভারতে অনুপ্রবেশ করেছে। অর্থাৎ এই কাঁচামাল, অনেক পরিমাণ কাঁচামাল খোয়া গেছে এবং সেই খোয়া যাওয়া কাঁচামাল বাংলাদেশ হয়ে তারপর ভারতে প্রবেশ করেছে, সেটির প্রমাণ দিল্লি পেয়েছে। এখন পর্যন্ত তেরোই নভেম্বরে ডক্টর ইউনূসের ভাষণ এবং তার প্রতিক্রিয়ায় এই বিষয়গুলোই উল্লেখ করা জরুরি বলে মনে করছিলাম। আপনারা নিশ্চয়ই চোখ রাখবেন ঘটনা প্রবাহে।